তো বন্ধুরা, এরকম অস্থির ফটো আপনিও কিন্তু চাইলে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে কিন্তু আপনিও তুলতে পারেন। তো কিভাবে তুলবেন ফুল প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, এর জন্য আপনারা কি করবেন, প্রথমে আপনারা এরকম কিছু ইন্টারেস্টিং ফটো আপনারা আপনার ফোন দিয়ে তুলে নেবেন। তো আমি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু ফটো কিন্তু এখানে আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকে আমার ফোনে কয়েকটা ফটো কিন্তু আমি তুলে নিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম ফটোগুলো তুলে নেবেন। তারপর আপনাদেরকে একটি অ্যাপস এর প্রয়োজন হবে। অ্যাপস এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে আপনারা লিখবেন যে ফটোলিপ। তো সার্চ বারে আপনারা সার্চ করবেন যে ফটোলিপ। ফটোলিপ লেখার পর এখানে একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনারা লোগো দেখে আপনারা অ্যাপটি কিন্তু ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে, আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে প্রথমে কিছু পারমিশন চাইবে, আপনারা এগুলো অ্যালাউ করে দিবেন। অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনারা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এআই সিন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ফোনের যত প্রকার পিকচার রয়েছে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমি এখান এখান থেকে যে কোনো একটা পিকচার এখান থেকে নিয়ে নিলাম। অর্থাৎ একটু আগে যে আমরা ফটোগুলো তুলেছিলাম এরকম একটা ফটো কিন্তু আমরা এখান থেকে নিয়ে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু স্ক্যানিং শুরু হয়ে গেছে। তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই পিকচারটা কিন্তু কিরকম আনকমন হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি কিন্তু অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো একটা কিন্তু আপনি নিতে পারবেন। আমি এখান থেকে এই টুলসটা ইউজ করব। তো আমি এখানে ক্লিক করার পর দেখুন আমাদের ফটোগুলো কিন্তু স্ক্যান শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখবেন যে অস্থির রকমের ফটো কিন্তু আপনি আপনার ফোন থেকে পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে একটা ফটো, এটা কিন্তু কিরকম হয়ে গেছে। তো এখান থেকে যে প্রত্যেকটা টুলস আপনারা চেক করবেন। আপনারা আরেকটু নিচের দিকে যাবেন, এখান থেকে ফ্যান্টাসি একটি টুলস দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দেখবো যে আমাদের এই পিকচারটা কেমন হয়। তো আমরা জাস্ট এখানে একটু ওয়েট করব। এখানে কিছুক্ষণ ওয়েট করার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই ফটোগুলা কিন্তু একেবারেই অস্থির রকমের কিন্তু এডিট হয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আপনিও আপনার হাতের ফোনটি দিয়ে কিন্তু আপনিও চাইলে এই ফটোগুলো এরকম এডিট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।